কত সালে? কত সালে?
2011 পর্যন্ত, 2010 সাল 11 সাল এই আপনার হচ্ছে 750 ভাতা ছিল
কার?
আমাদের প্রতিবন্ধীদের, আর মুখ্যমন্ত্রীর ভাতা ছিল হলো ৭,৫৪০ টাকা। আর বর্তমানে আমাদের ভাতা দেয় ১,০০০ টাকা, মানবিক ভাতা বলে। এবার হচ্ছে মুখ্যমন্ত্রীর ভাতা, বর্তমান মুখ্যমন্ত্রীর ভাতা হচ্ছে ১,৭০,০০০ টাকা।
মুখ্যমন্ত্রী ভাতা কত আছে? মানে আপনারা কয় তারিখে পথ অবরোধ করবেন? আপনারা
আমরা ১০ তারিখে করব গোটা রাজ্যব্যাপী।
কটার সময় টাইম দিয়েছেন?
টাইম হচ্ছে 10:30 থেকে, এখন কিছু জমায়েত হবে। আমরা তো মানুষ, আমরা শুনছি নাকি কোথায় কোথায় পরীক্ষা হবে, কিন্তু পরীক্ষা হলেও আমাদের কর্মসূচি পূর্ব ঘোষিত, মে মাসে ঘোষণা হয়।
তো আতঙ্ক মনে হচ্ছে না এই যে আপনারা, এই যে
আতঙ্ক থাকলে আতঙ্ক থাকবে, আমরা আতঙ্ক ভয় পাই না, কারণ আমরা গরিব মানুষের লড়াইটা ভালো করে বুঝে নিতে চাই।
আপনি তো মূল।
আমরা গরিব মানুষ, আমাদের অধিকারটা বুঝে নিতে চাই। 2016 সালে আইন তৈরি হলো, আর 18 সালে হচ্ছে এপ্রিল মাসে ১,০০০ টাকা ভাতা চালু করে মুখ্যমন্ত্রী একটা আমাদের জন্য গ্যাজেট প্রকাশ করলো। আজ পর্যন্ত গ্যাজেটের গ তৈরি হয়নি পশ্চিমবঙ্গে, একটা আইন তৈরি করলো না।
প্রিয় দর্শক, বুধবারে 10:30 থেকে রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে পথ অবরোধের সূচনা করলেন। তাদের 5টি দাবি রয়েছে। মূল দাবি হচ্ছে প্রতিবন্ধীদের ভাতা বৃদ্ধি করতে হবে, 100 দিনের কাজ, এছাড়া যে সমস্ত প্রতিবন্ধীরা শিক্ষিত রয়েছে তাদের চাকরি, রেশন, এছাড়া যে সমস্ত প্রতিবন্ধীদের জায়গা দখল করে রেখেছে সে দখল মুক্ত করতে হবে। এই নিয়ে মূলত এই 5 দফা দাবি নিয়ে তারা হচ্ছে আন্দোলন নামতে চলেছে। অনিশ্চিতকালীন জন্য পথ অবরোধ করবেন তারা।
2023 সালে আমরা একটা অবরোধ করছিলাম, তখনও বললো আমরা আমাদের যে জমিটা আছে সেটা খালি করে দেবে। তারপরে হচ্ছে আমরা বারবার প্রশাসনের কাছে চিঠি দিছি চান্দলের জমি, তারপরে হচ্ছে চান্দলের জমি, আপনার হচ্ছে মহিষবাতানে মীর সরকারের জমি, আর ভাটলে হচ্ছে ইয়ার মুংলি খয়রা, তাদের জমি কাড়ে নিয়ে, মুংলি খয়রার জমিটা কাড়ে নিয়ে মূলত পার্টি অফিস তৈরি করছিল,
কোথাকার জমি? কিসের পার্টি অফিস?
তৃণমূলের পার্টি অফিস ছিল।
এবার প্রশাসনের চোখের খারাপ লাগছে, নতুন প্রশাসন আসছে, ওইখানকার যে ওসি, ওই মানে কি বলে ওটা ফাঁড়ির ওসি, ওনাকে যখন মিট করলাম আমি, তারপরে ওটা ভেঙে দিয়ে বর্তমানে ওর একটা ঘর তৈরি হচ্ছে।
তখন আবার ভেঙে দেওয়া হয় নাকি?
আমরা এটা খুশি, প্রশাসন সঠিক জায়গায় হাত দিছে। এবার আমাদের সেই সুবাদে কি বলে হচ্ছে আপনার ইয়ার মিহির সরকারের জমিটাও আপনার হচ্ছে ওরা একটা চিঠি করে, পাল্টা আমরা চিঠি করি, চিঠির পর চিঠি হতে হতে এখন ওনারটা হচ্ছে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার দায়িত্ব নিছে, ওটা খালি করে দেবে, দিচ্ছে না। আমরা এইবার হচ্ছে ওই জায়গাটায় ধান লাগাইছে আবার, আমরা না ওরা ধান লাগাইছে, মানে যারা দখল করছে, পয়সা আলা লোক, গরিব মানুষ, প্রতিবন্ধী মানুষ, ওর পয়সা নাই জন্য ওকে ওইভাবে আটকায় রাখছে।
কে কে ধান লাগাইছে আপনারা?
ওরকমই আমাদের চারতলি
তো আপনারা পথ অবরোধ করবেন কিসে কিসের দাবি নিয়ে?
আমাদের মূলত ভাতার দাবি, এক নম্বর দাবি ভাতা ৫,০০০ টাকা দিতেই হবে, এটা কোনো কাজ নেই না, কোনো আপোষ সংগ্রাম হবে এটা, তাদের হয় মৃত্যু হবে হোক অনির্দিষ্টকালের জন্য, দীর্ঘদিন চলতে পারে না। আজকে পরিযায়ী শ্রমিক কোথায় আছে, সে 30-40 হাজার টাকা মাসে ইনকাম করতেছে, তার জন্য রাজ্যে আসবে ৫,০০০ টাকা ভাতা দেবে, কোন কারণ, কোন যুক্তি? ও তো কাজ করতে পারে, এখানে এসে কাজ দেবে সরকার, কাজের ব্যবস্থা, ভাতা দেবে তার জন্য, রেশন দেবে তার জন্য। 35 কেজি খাদ্যশস্য প্রতিবন্ধীদের ওটা কাটে, মানে একটা বড় লোকও 5 কেজি চাল পায়, একটা প্রতিবন্ধী লোকও হচ্ছে 5 কেজি চাল
যারা যারা যাদের হচ্ছে লক্ষ টাকা বেতন, তারাও হচ্ছে 5 কেজি চাল হচ্ছে, আর হচ্ছে আপনারাও 5 কেজি।
হলো। হ্যাঁ, ১,০০০ টাকায় যারা ভাতা পায় তারা হচ্ছে 5 কেজি খাদ্যশস্য পায়। এই তো অবস্থা রাজ্যের, মানে ভিখারির থেকে ভিখারি। আমরা কি ভিখারি? আমাদের ভাতা দিতে হবে না, আমরা বলবো কালকে আমাদের হয় ৫,০০০ ভাতা দিতে হবে, নাহলে মানবিক বলে ভাতা দিতে হবে না, আমরা আপনাদের ভাতা দেবো ভিক্ষা করে। লোকের কাছে গেলে এখন 5 টাকা করে দেয় ভিক্ষা। আমরা যদি সবাই পশ্চিমবঙ্গের যত প্রতিবন্ধী ভিক্ষা ঝুলি হাতে নিয়ে ঘুরবো রাস্তায় রাস্তায়, খাবো কি? কে খাওয়াবে? এত জিনিসের দাম, জিএসটি বসাই দিয়ে একটা 10 টাকার বিস্কুট হয়ে গেছে 40 টাকা।
সেই জিএসটির টাকা দিয়ে হচ্ছে ভাতা দিচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার পায় সুস্থ মহিলা, বড়লোক বাড়ি, দোতলা বাড়ি, তেতলা বাড়ি, তাদের হচ্ছে দেয় 1000 টাকা মানবিক লক্ষ্মীর ভাণ্ডার। আর প্রতিবন্ধীরা খাওয়ার পায় না, রাস্তায় ভিক্ষা করে, তাদের আন্দোলন করবো না, কার আন্দোলন করব?
কতগুলো দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি মূলত 5টা।
কি কি দাবি?
এক নম্বর দাবি হচ্ছে মানবিক ভাতা, 2 নম্বর দাবি হচ্ছে এই 100 দিনের কাজ, 3 নম্বর হচ্ছে আমাদের ওই কি বলে রেশন কার্ড,
রেশনে 5 কেজি করে,
রেশনে হচ্ছে 35 কেজি, হ্যাঁ।
ও সরি 35 কেজি।
আর হচ্ছে আপনার হচ্ছে কি বলে শিক্ষায় যারা শিক্ষিত প্রতিবন্ধী আছে তাদের হচ্ছে বিনা পয়সায় চাকরি দিতে হবে, কোনো পয়সা নেই, পয়সা নিয়ে চাকরি দিচ্ছে আমরা শুনছি। কারণ এতগুলো 26,000 লোকের চাকরি আছে, তার মধ্যে
চাকরি পেতে গেলে তো যোগ্যতা লাগবে না, যোগ্যতা তো
যোগ্যতা যাদের আছে তাদের চাকরি দিতে হবে।
তবে তো চাকরি পাবেন। আপনারা 2023 সালে আন্দোলনে নেমেছিলেন, সেই সময় তো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল,
হ্যাঁ,
একটা কি প্রতিশ্রুতি পালন হয়েছে?
একটা পালন হয়নি, একটা পালন হয়নি। কালকে আমাদের
আবার আপনারা পথ অবরোধ করবেন, আবার প্রতিশ্রুতি দেবে,
না না ওই প্রতিশ্রুতির গল্প নাই।
তাহলে কতক্ষণের জন্য আপনারা পথ অবরোধ করবেন?
কালকে আমরা বসবো, লোক যত জমা হবে বসবো, ওইখানে সিদ্ধান্ত হবে কী করব।
কতজন প্রতিবন্ধী জমায়েত হতে পারে
আমরা প্রায় প্রত্যেকটা ব্লক থেকে 200 করে লোক আসতে বলছি। কারণ আবার খাওয়াতে হবে তো, এই যে একটু আগে খাওয়ার ব্যবস্থা করতে হবে। আমাদের যে যে খাবার দিবে তাদের সাথে আজকে যাচ্ছি, এখন কথা বলবো রাত 10টা অবধি তাদের সাথে কথা বললে আমরা এই ব্যবস্থাটা করছি।
তারা? সমস্ত দর্শককে ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন উত্তম গুহ, রাজ্য প্রতিবন্ধী সম্মেলনীর সহ সম্পাদক।